আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন এক নবী পাঠিয়েছেন যে নবী সম্পর্কে মানুষ ফিজিক্স ফিজিক্স ডক্টর পিএইচডি করেও কোনো কুলকিনা খুঁজে পান না খুঁজে পান না কিন্তু ফেরেশতা বা মালাইকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ক্ষমতা দান করেছেন যে তারা একটি আদম সন্তান সারাটি জীবন কয়টি কদম হেঁটেছেন, কয়বার চোখের পাপড়ি নাড়িয়েছেন, কয়বার মুখের দুইটি ঠোঁট একটি অপরটির সাথে লাগিয়েছেন, এমনকি এমনকি তার জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সে সারাটি জীবন কত না খাবার গ্রহণ করেছেন, এর সবকিছু গুণে গুণে বলতে পারেন। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু তাফসীর জারির মধ্যে লিখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিয়ারে হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মিরাজের জন্য ডাক দিলেন, আসমানটা এমন করে সাজানো হলো তা দেখে সমস্ত মালাইক বৃন্দ হয়রান হয়ে পড়লেন, কুল কেনা খুঁজতে লাগলেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে মালাইক বৃন্দ, তোমরা তো আল্লাহ তাআলার তৈরি করা সাধারণ মালাইক, আমি রূহুল কুদুস প্রচন্ড ক্ষমতার অধিকারী করে মহান রব্বুল আলামিন আমাকে সৃজন করেছেন, আমাকে সৃষ্টি করেছেন করেছেন আমি রূহুল কুদুস তার এই আজকে মেহমান আসার উপলক্ষে যে সাজসজ্জা করেছেন, যে ডেকোরেশন করেছেন, আমি রূহুল কুদুস এর সবকিছু দেখে হয়রান পেরেশান হয়ে গেছি। সুবহানাল্লাহ। রূহুল কুদুস জিবরাইল সালাম বলছেন, আমি পেরেশান হয়েছি, তোমরা তো এর কোনো কিছুই কিছুই বিশ্বনে আসবেন বলে যে সাজসজ্জা করা হয়েছে, যে ডেকোরেশন করা হয়েছে, তোমরা এর কোনো কিছুই কাউন্ট করতে পারবে না, হিসাব করতে পারবে না, পরিমাপ করতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। তো প্রাণের ভাইরা আমার, এমন নবীর উম্মত হতে পেরে আমি আপনি খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। সেই নবীর সঙ্গে স্পর্শ যে মানুষগুলো পেয়েছে, তিনারা নিঃসন্দেহে যেন তার মানুষ নয়, তিনারা এই আসমান এবং জমিনের মধ্যে সবচেয়ে আলোক উজ্জ্বল উচ্চটাই আপনময় ভাস্বর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসহাবিকান নুজুম। সুবহানাল্লাহ। আমার এক একজন সাহাবী আসমানের তারক তারকার মতো, আসমানের নক্ষত্রের মতো উজ্জ্বল। বলুন না সুবহানাল্লাহ।